ওয়াও, রাস্তাতে পাকা করে দিচ্ছে। এখানে মেলা হয়েছিল, বাইরে মেলা হয়েছিল।
Hey guys, welcome back to my channel. আমি মিষ্টু এন্ড তোমরা দেখছো মিষ্টু ব্লগ চ্যানেলে আমার ভিডিও।
তো আজ আমরা এসেছিলাম মাটিগোলা কীর্তনে এসেছিলাম। তো আজ যেহেতু পুজো শেষ, মানে পুজো মানে কীর্তন শেষ, তো ভাবলাম যে রাজবাড়ি থেকে ঘুরে আসি। তো আমার এই যে বোন বোনপুত মানে দিদির ছেলে আছে, আমি আছি, দিদি ওরাও আছে, ঘুরছে। এখন রাজবাড়িতে মানে এসে মাত্র ঢুকলাম, তো তোমাদেরকেও দেখাবো এখানে যে মানে প্রাচীনকালের যে আগের দিনে যে রাজা মহারাজারা ছিল না, তো ওদেরও কিছু কিছু জিনিস এখানে পাওয়া গেছে বলে শুনেছি। আমিও এসছিলাম, অনেক দিন আগে এসছিলাম। অনেক দিন বলতে মানে ফার্স্ট যখন কলেজ শুরু হয়েছিল, আমার সাত আট বছর হয়ে যাবে আমি যখন এসছিলাম, তখন এত বুঝতাম না, এসছিলাম এক মানে ফ্রেন্ডসদের সাথে এসছিলাম। কিন্তু এত বছর পর আজ আবার আমি রাজবাড়িতে আস এস মানে আসলাম, তো তোমাদেরকেও আমি দেখাবো। ভিতর জায়গাটাতে ঢুকে গেছি। তো এখানে অনেক ধরনের পুরনো পুরনো জিনিস আছে, আমি দেখলাম যেখানে এখানে ভাগ আছে, বানরও আছে বলে দেখতেই পাবো। মানে আমরা আমরা দেখেছিলাম। এসো, কই বানর? এটা তো ভাগ। ভিডিওটা ইয়ে করছে না? ওহো, এটা বানর নাকি? বানর নাকি এটা? বানরের মতনই লাগে কিন্তু। এই যে দুটো চোখ আর এটা মুখ, এটা নাকের মতো হবে, এটা এই দুটো কান।
জিবলা বার করে জিবলা
কোনটা জিব্বা? হুম, এটা বানরের মতনই লাগছে, মানে অনেক পুরনো তো ভালো করে বোঝা যাচ্ছে না। ওটা হলো ভাগ। ওই জায়গাটা দেখাও, এই জায়গাটা ভাগ। আরো অনেক ডিজাইনের জিনিস আছে পুরনো পুরনো, যেটা তোমরা দেখতে। তারপর ওই দিকটা আমরা অল্প ঘুরে দেখাবো বন্ধুরা। এইসব একটু পোস্ট না পোস্ট হবে না, এইভাবে এইভাবে ওইদিকে দেখা দেখা।
ওই দিদি তুই আগে আইছিলি? এর আগে এর আগে আসলাই না? ওই শিব মন্দিরটাতে যেমন একবার। ওয়াও, কি সুন্দর! এটা কি গেট? এটা কি গেটের মতো লাগছে না দেবরাজ? এই জায়গাগুলো কি সুন্দর না? এই জায়গাগুলো আমরা যখন আমরা যখন এসেছিলাম এই জায়গাগুলো মানে আরো জঙ্গল জঙ্গল টাইপ ছিল, মানে সাত আট বছর আগে এসেছিলাম আমি, জঙ্গল জঙ্গল টাইপ ছিল। এখানটায় কোন এখানটায় মানে শিব মন্দির, মানে আমি যা দেখতে পেলাম এখানে একটা আছে, ওখানে একটা আছে, আঙ্গুল দিয়ে দেখাতে হয় না। হ্যাঁ, এখানে আবার ভোলেনাথ আছে, মানে তিন জায়গায় আমি শিব মন্দির দেখে নিলাম। ওই যে আরেকটা আছে, এই চারটা দেখলাম। তো এই জায়গাটার ভিতরটায় গিয়ে অল্প দেখবো যে কেমন, ভিতরটা যায়নি তো। এদিক দিয়ে ঢুকবো? ওই দিকে মানে রাস্তাটা কোন দিকে? ওই সাইডে, ওই সাইডে। হ্যাঁ, ওই সাইড দিয়ে। খুব সুন্দর ওই জায়গাগুলো দেখা, খুব সুন্দর না জায়গাটি? জায়গাটা খুব সুন্দর না? তো বন্ধুরা এখানটায় বাজাবি বাজা, এই জুতাটা খুলে না। ওয়াও, বহুত সুন্দর জায়গা। ভেতরটা দেখা পরিষ্কার, এখন মনে হয় জল ঢালে না, শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে বা ওই যে আর শিবরাত্রিতে। হ্যাঁ, ভিতর জায়গাটাও সুন্দর।
ভয় খোৱা তিনিজনে নোৱাৰিবি নি তেতিয়াহ'লে
না না, দেখতেই পেলে বন্ধুরা, এখানে আসার পর প্রসাদ দিল আমাকে।
তোৰ ফালে যা কয় হাতে সমান বল খাই দিবি।
দিছে না? দেখছিস না? এটা প্রসাদ দাও, প্রসাদ খেয়ে তুই এখন খাবি না ভিডিও করার পরে খাবি? আমি তো প্রসাদ খেলে। ও তো আমরা প্রায় জায়গাটা দেখে নিয়েছি, তো আমরা এই জায়গাটা একটু ঘুরে আসবো। তো যে এই জায়গাটার ভিতরে কি আছে, মানে এই জায়গাটা আমি যাইনি, ওই জায়গাটা ওই সাইডটা মানে গাছগাছালি দেখা যাচ্ছে, আর কি আছে দেখে আসি তো, আসো। ও মা, এ বাবা, এটা কি? এটা এটা আবার কি? একটা ফুল গাছ আছে, আর কি আছে? এই লতা উলতা বেরো বেরোবো না তো এদিক থেকে আবার। সুন্দর আছে না ফুলটা? ওয়াও, ফ্লাওয়ারটা তো খুবই সুন্দর। তো এইখানটাও আবার কি একটা আছে, মানে দেখ, মানে আমি তো এত কিছু জানি না বন্ধুরা, তোমরা যদি রাজবাড়িতে এসে থাকো, কেউ জানাশোনা যদি থাকে তো কমেন্ট করে বলো তো এই জায়গাটার মধ্যে কি হতো, মানে কিরকম যে একটা ঘরের মতন না পুকুরের মতো কেমন যেন একটা লাগছে, মানে এই জায়গাটার ভিতরে অল্প ঢুকবো নাকি লাগছে। প্রাচীনকালের তো এত কিছু আমি জানিও না, মানে এই জায়গাটা কি হতো আমি সঠিক জানি না, তাই জন্য বলতেও পারছি না। এই জায়গাটা কিছুটা হতো, মানে কেমন একটা ঘরের মতন লাগছে, ঘর না পুকুরের মতন লাগছে। তো তোমরা যদি কেউ জানো মানে এই জায়গাটাতে মানে কি হয়, মানে বলে পুকুর আছে, তিনটা পুকুর আছে, আমরা এখন পুকুর দেখতে যাবো, ওইদিকে তিনটা পুকুর আছে বলে যাইনি আমি, আগে এসেছিলাম যখন পুকুর দেখিনি, এখন আছে বলে দেখবো।
এই সাইডে
অনেকদিন পর গ্রামে গঞ্জে দেখা যায় পুকুর, এখন তো পুকুর দেখাই যায় না। আর আমাদের বাড়িতে একটা পুকুর ছিল, পুকুর মানে ছোট্ট মোট্ট একটা মানে পুকুর ছিল আর কি। আর আমি তো সাঁতার পারতাম না, দাদা আমাকে সাঁতার শিখিয়েছিল। কলার ভেলা আছে না, কলার ভেলাতে করে আমি গিয়ে এক জায়গাতে আটকে গিয়েছিলাম, তারপরে আমি দাদাকে বলছি বাঁচা বাঁচা বাঁচা, তারপরে পাড় দিয়ে এসে আমাকে বাঁচিয়েছিল। এখন তো পুকুর টুকুর নেই, হ্যাঁ দেখবো আমরা পুকুর আছে, এই যে একটা পুকুর আছে, ওইদিকে পাড় আছে। তিনটা পুকুর বললো, কই একটাই তো পুকুর দেখছি। এদিকে এদিকে এই যে একটা পুকুর, এই পুকুরের পাড়, এখানে হয়তো রাজা মহারাজা। তো ফ্রেন্ডস এই যে ভিতরটাতে ঢুকলাম, ভিতরটাতে অনেক পুরোনো পুরোনো জিনিস আছে, মূর্তি মূর্তি অনেক ধরনের দেখতে পেলাম আমি। আরো তো আমার একটু এখান থেকে দেখাও তো, এই যে এখানে আবার আর একটা ভোলেনাথ আছে, দেখতে পেলে বন্ধুরা।
আর এই জায়গাটায় পুরো খোলা ইয়ের মতো, এখানে আবার চারটা খুঁটো দিয়ে এখানে কিছু একটা ছিল হয়তো, মানে এখন ভেঙে চুরে গেছে। প্রাচীন কালের কই কথা, আর এখন কই কলির যুগ চলছে, এখন আর কি এসব থাকবে? তো এটা ভেঙে চুরে গেছে মানে, তবু আছে জিনিসগুলো, মানে ভাঙা টুটো আছে, মানে যে পড়ে আছে, মানে বোঝা যাচ্ছে না, ভেঙে ভেঙে গেছে তো, একটা এক এক জায়গায় পড়ে আছে, তার জন্য বোঝা যাচ্ছে না।
তো ফ্রেন্ডস দেখি
দেখতেই পেলে রাজবাড়িতে মানে শিব ঠাকুর, মানে আমি তো চারটা দেখিয়ে নিয়েছি অলরেডি, চারটা দেখিয়ে নিয়েছি। আবার এখানে একটা গা বটগাছের তলায় শিব শিব ঠাকুর আছে। আর তো আমার মতে কি মানে চড়ক পূজা এখন তো চৈত্র সংক্রান্তি এসে পড়েছে, তো এতগুলো শিব ঠাকুর এখানে চড়ক পূজা হওয়া মানে, তো এখানে অনেক জিনিস আছে, এগুলো দেখা, পুরোনো পুরোনো অনেক জিনিস আছে, তো বুঝতে পারছি না এগুলো কি, তোমরাও দেখো আমিও দেখছি। ওয়াও, ওইটা তো শিবলিঙ্গের মতো লাগছে আবার। দেখো এই জায়গাটায় কি, এই জায়গাটা কি রাক্ষসের মতো লাগছে না?
মুখটা
রাক্ষস এদিকেও আছে, এদিকেও আছে, পুরো বোঝা যাচ্ছে নাক আর গা
তোমার দেখাই যাবে
দেখা যায়। আচ্ছা এরকম একটা উঠাতো দেবরাজ, এরকম একটা উঠাতো, দূরে যা, আর দূরে যা,
সূর্য হলুদ হলুদ হয়ে গেছে,
ঠিক আছে।
হলুদ হলুদ হয়ে গেছে, দেখা যাচ্ছে না। যখন ফুল দিচ্ছে।
আমাকে তো তো বন্ধুরা আমরা তো এদিকটা দেখালামই যে জঙ্গলে ভর্তি, আর এখন যেটা প্রসাদ দিল ইয়ে মশাই, তো প্রসাদটা খেয়ে খেয়ে আমরা এখন চলে যাব বাড়িতে। আর এই জায়গা মানে রাজবাড়ির জায়গাটা যারা এসছো তো তারা জানোই, দেখেছোই, আর যারা আসোনি মানে তাদের তোমাদের কেমন লেগেছে জায়গাটা জানিও, কমেন্টে জানিও কেমন লেগেছে জায়গাটা। আর আমার তো ঘুরেও ভাল লাগলো যে সত্যি এমন নতুন নতুন জায়গায় আসলে কিন্তু ভালো লাগে, নতুন নতুন কিছু দেখলে জানলে খুবই ভালো লাগে।
তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমি তো কিছুটা কিছু জায়গা দেখালাম যেটা আমি জানি না সেটা বলিনি কিন্তু, আর তোমরা যদি জানো ওটা আমাকে জানিও, কারণ কি আমিও তো জানি না। মানে একবার এসেছিলাম অনেক আগে, আর এখনও এসেছি যে ভালো করে জানি না, মানে যেগুলো যেগুলো জানি মানে পুরোহিত মশাই একদম বলেছিল, যেটা যেটা জানি বলেছি। আর ওইখানে কি করে ওটা তো জানি না, তোমাদেরকে দেখালামই, সেটা কমেন্ট করে জানিও যদি তোমরা জানো আর কি। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, টাটা বাই বাই।
আর ভালো লাগলে সাবস্ক্রাইব নিশ্চয়ই করো কিন্তু।